রোডো।
কথা বলতে পারে? কথা কথা বলতে কে মারছে আপনারে?
তুমি কথা তুমি
হ্যাঁ,
কথা ওষুধ কথা খ।
আমি আমাদের বাজারে গেছি, বাজার দেশে আমার মেয়ের একটা জন্ম নিবেদন বাকি আছে, গেছি সংবাদ করবার লেগে সংসদ আইবেলা রাস্তার মধ্যে রিপন বাহিনী সন্ত্রাসীরা প্রায় 15-20 জন মোলা হাত ফেলে জন নামছে ছোট ছোট দিকে ব্যথা আমার পায়ে হাত ফেলে
ভাই পাউডি ধরে রাখবো।
নাম কি? নাম কি ওদের? রিপন বাহিনীর কে কে?
হানিফ, মুকাররম, বশির,
হানিফ, মোকাররম, বশির,
সাব্বির,
সাব্বির।
আপনার আরো 8-9 জন স্বামী বুরহান, জামাল, আর অনেক নামি পরে অজ্ঞান হয়ে গেছে।
শামীম আসেনি?
মারে চলে পড়ে আছে, আর কইতে পারতেছে না।
ওই দিন আগে একজনকে মারছে এরকম পাও টাও ভেঙে দিছে।
কি আপনার সাথে ওনাদের কোনো শত্রুতামি ছিল?
আমাদের মামলা চলতেছে, আমাদের জায়গা জমি জুড়ে নেওয়া লাগছে।
আপনাদের জমি জোরে দখল করে রাখছে।
আমার দুই বাংলা ফুটে ফুটে জেল থেকে আড়াই দিয়া।
বুঝতে পারছি। এটা সে কোনো বিচার নাই তো। এই পা ভাঙছে নাকি?
ভাঙ্গা কি জানি গায়ে দিছে, এই সাইড ওই সাইডটা দিছে।
বলেন তো ঘটনাটা কি?
ঘটনাটা আমার আব্বু বাজার থেকে আসতেছিল,
তোমার আব্বু বলো।
বাজার আসতেছে আর আমার বোনের বিয়া দিত, কাপড় নিয়ে সংসার দিত। আর মোলা রিপনের বাহিনী ধরে নিছে। এরপর আমার আব্বা একদম সরে ধরে আমার আব্বুরে
2 লাখ টাকা।
ওই ভাই, এ রোগীটা কতটুকু গুরুত্বপূর্ণ? আচ্ছা ধরো, আমি একটু কথা বলি ওনার লেখাটা।
এনে যান, এনে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আপনারা দেখেছেন যে আমি নবীনগর সরকারি হাসপাতালে মোহাম্মদ আমিরুল ইসলাম নামে এক রোগীর ওনারা খুন করছে, যে নাকি নারুই গ্রামে 10-15 জন লোকজন ওনাকে হাত পেতে আটকে তাকে মারধর করে তার দুটি হাত দুটি পা ভেঙেছে, মাথার মধ্যে সেলাই আছে, হাত ভাঙছে, অনেক গুরুতর আহত করছে।
রিপন বাহিনী।
তো এখানে এসে যখন জানলাম যে রিপন মুন্সি, আপনারা নিশ্চয় অবগত রয়েছেন যে রিপন মুন্সি ওনার গ্রামের একটা প্রতিপক্ষ যারা আছে তাদের জমি জমা উনি দখল করে রাখছে, আর এগুলোকে কেন্দ্র করে ওনার গ্রামে অনেক বড় ধরনের উনি একটা অকারেন্স করে। এগুলো আমরা যমুনা টিভিতে দেখেছি। তারপর থেকে আমরা নবীনগরবাসী, বিশেষ করে নবীনগরের সাংবাদিক মহল, আপনারা সবাই এই রিপন মুন্সির যে কুকীর্তি, তার যে গুন্ডা বাহিনী, তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডে একটা গ্রামকে কিভাবে জিম্মি করে রাখে, মানুষের জমি জমা, গরু, আরো কত কিছু, এগুলো আমরা যমুনা টিভিতে দেখেছি। এখন আমি এই একজন নিরহ নিরাপরাধ মোহাম্মদ আমিরুল ইসলাম, ওনাকে যে মানে এভাবে হাত পেতে ওনাকে গুরুতরভাবে আহত করেছে, এখন ওনাকে ব্রাহ্মণবাড়িয়া রেফার করেছে। আমি আজকের এই লাইভের মাধ্যমে মাননীয় এমপি জনাব ফয়জুর রহমান বাদল সাহেব এবং নবীনগরের প্রশাসন, বিশেষ করে নবীনগর সাংবাদিক মহলকে আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা কেন কি কারণে এই আমিরুল ইসলামকে একা পেয়ে তার আমাদের রিপন মুন্সি সাহেবের বাহিনী কেন কিভাবে কেন মারছে, এটার বিচার আমি চাই। এখানে নারুই গ্রামের অনেক লোকজন আছে, তারা সবাই আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছে বিচার চান। বলেন এমপি মহোদয়ের কাছে বলেন।
আমরা এমপি মহোদয়ের কাছে বিচার চাই, বিচার হোক, সঠিক বিচার হোক, বিচার চাই আমরা।
আমরা বিচার চাই, বিশেষ করে নবীনগরের সাংবাদিক মহলের কাছে আমার আকুল আবেদন, আপনারা।